নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র পাঁচফোড়নে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটি দেখুন, কেমন লাগছে জানান, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, সঙ্গে থাকুন।
আজ আমি রান্না করছি সর্ষে দিয়ে ভাপা ইলিশ। সর্ষে দিয়ে ভাপা ইলিশ বাঙালিদের কাছে অত্যন্ত প্রিয় একটা খাবার। আর আজ আমি এই ভাপা ইলিশ করার জন্য অবশ্যই ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জল ঝরিয়ে একটা বাটিতে আমি এখানে ইলিশ মাছগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এই রান্নাটি করবার জন্য ইলিশ মাছের মধ্যে, এই বাটির মধ্যে আমি সমস্ত মশলা ইলিশ মাছের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা দেখুন আমি কিভাবে করছি। প্রথমে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর এক চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লাল লঙ্কা গুঁড়ো কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম খান। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি বলে আমি একটু ঝালটা বেশি দিই। এবার আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন, যে যেরকম ঝাল খাবেন। এই রান্নাটার মূল আকর্ষণই হচ্ছে এই মশলা মাখাটা। এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, মিক্সিতেই বেটেছি। সর্ষেটা মিক্সিতে পেস্ট করার সময় আমি সামান্য নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করেছি। যেহেতু সর্ষেতে একটু নুন আছে, নুনটা কিন্তু আপনারা স্বাদটা বুঝে নেবেন। এবার এই সমস্ত মশলাগুলো আমি খুব ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে দেব। সর্ষের সঙ্গে অনেকে পোস্তও দেন, আমি এখানে পোস্তটা ব্যবহার করিনি। সর্ষে বাটার সময় যদি একটু লবণ দিয়ে সর্ষেটা বাটা হয় তাহলে সর্ষের তেতো ভাবটা কিন্তু থাকে না। আমি এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে মাছের সঙ্গে মেখে নেব, কিন্তু তার আগে এই রান্নার মেন যে উপকরণ সেটা কিন্তু আমাদের দিতে হবে, তা হচ্ছে সর্ষের তেল। এখানে আমি দু থেকে তিন পলা সর্ষের তেল নেব। সর্ষের তেলের গন্ধটা এই রান্নার টেস্টটাকে অনেক মাত্রায় বাড়িয়ে দেয়। সুতরাং কাঁচা সর্ষের তেল অবশ্যই দেবেন। এদিকে একটা কড়ার মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এবার মাছগুলোকে ভালো করে মশলা দিয়ে মেখে নেব। মশলাগুলো এমন করে মাখতে হবে যেন প্রতিটি মাছের মধ্যে মশলা ভালো করে ঢোকে। মাছগুলোকে এপাশ ওপাশ করে ভালো করে সর্ষে তেল, নুন সমস্ত কিছু মাখিয়ে দিলাম এবং বাটিতে জল দিয়ে ধুয়ে, মশলার বাটিতে জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। জল বিশাল পরিমাণ দেবেন না, অল্প পরিমাণে জল দিলাম। জলের মধ্যে মাছগুলো একটু যাতে ডুবে থাকে সেরমভাবেই দিলাম। এবার ওই বাটিটা আমি কড়ার মধ্যে বসিয়ে দিলাম। কড়ার মধ্যে জল ফুটবে, সেই জলের যে বাষ্প স্টিমের মধ্যে এই মাছটা কিন্তু সিদ্ধ হবে। এটা এই রান্নাটা আমি আমার বিয়ের পর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। ওনারা পশ্চিমবঙ্গের লোক হলেও ইলিশ মাছের এই রেসিপিটি এত ভালো রান্না করেন যে আমি এটা আমার কাছে অত্যন্ত প্রিয় একটা রেসিপি। এখানে মাছ এপিট উপিট করে মাছগুলো আমি একটু ঘুরিয়ে দেব, কারণ মাছগুলো দুটো পাশ যাতে সমানভাবে সিদ্ধ হয়। এখানে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, আরও কিছুক্ষণ ফুটবে। আমি আবার একটু ঢেকে দেব। অবশ্যই ঢেকে দেবেন যাতে স্টিমটা পুরোপুরি মাছের গায়ে লাগে। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে দিয়েছি। এখানে আমাদের কিন্তু ভাপা ইলিশ তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এই ভাপা ইলিশ। ভাপা ইলিশ অনেকে ভাতের মধ্যে দিয়েও করেন টিফিন বক্সে করে, আমরা এইভাবে করি। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।